আজকের সামাজিক মাধ্যমের যুগে ভাইরাল হওয়াই যেন সাফল্যের পরিমাপক। কিন্তু এই ভাইরাল নেশার জেরে যখন নিজের সংস্কৃতি, কৃষ্টি আর সমাজের মর্যাদা পায় পদদলিত, তখন প্রতিবাদ জানানোই কর্তব্য। সম্প্রতি জুনিয়র দেমা নামে পরিচিত এক সামাজিক মাধ্যম কন্টেন্ট নির্মাতা নিজের ভিডিও মাধ্যমে রাজবংশী সমাজ ও ভাওয়াইয়া সংস্কৃতিকে অপমানজনকভাবে উপস্থাপন করে চলেছেন। একজন শিল্পী হিসাবে তার প্রতিভা থাকলেও সেই প্রতিভাকে ব্যবহার করা হচ্ছে ভিন্ন পথে, অশ্লীল কন্টেন্ট ও তুচ্ছ জনপ্রিয়তার লোভে। ভাওয়াইয়া গান, রাজবংশী ভাষা, আমাদের সংস্কৃতি, এ সবই গর্বের প্রতীক। এগুলিকে বিকৃতভাবে উপস্থাপন করে হাসির খোরাক বানানো মানে গোটা সমাজকেই অপমান করা। রাজবংশী সমাজ এই অবমাননা মেনে নিতে পারে না। যে ব্যক্তি নিজের মা, বউ, ছেলে বা পরিবারের নামে অশ্লীল ভিডিও বানিয়ে জনপ্রিয়তা পেতে চায়, সে সমাজের নয়, সমাজের কলঙ্ক। বন্ধুরা, আমরা কেউ এই ধরনের কন্টেন্টে হাসতে পারি, শেয়ারও করতে পারি, কিন্তু মনে রাখবেন, একবারের হাসির জন্য আমরা আমাদের সংস্কৃতির শত বছরের ঐতিহ্যকে লাঞ্ছিত করছি। তাই এখনই সময় এই ধরনের কন্টেন্ট নির্মাতাদের বয়কট করুন, তাদের আইবি রিপোর্ট করুন এবং সমাজে একটি স্পষ্ট বার্তা দিন, ভাইরাল নয়, মর্যাদা চাই। ধিক্কার জানাই জুনিয়র দেমার মতো সেই মানসিকতাকে, যা সমাজের সম্মান বিকিয়ে জনপ্রিয়তা কেনে। আর জানিয়ে দিই, রাজবংশী সমাজের সংস্কৃতি কোনো বিনোদনের উপকরণ নয়, এটি আমাদের পরিচয়, আমাদের আত্মার প্রতিধ্বনি।
ভাওয়াইয়া বাউল শিল্পী এতটা অন্যায় কেমন করে করে? বিধি রে বিধি। এরকম কার কার সঙ্গে হয়েছে কবেন তো অবশ্যই। খালি দেখিয়ে শরম লাগে। শিল্পী সেটা বড় কথা না। <laughs> শিল্পীর একটা আর্ট থাকে, একটা ভয়েসের একটা, মা সরস্বতী একটা মানে প্রদান করে একটা ভয়েস, খালি মাইক্রোফোনটা নিয়ে আয়, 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 আয়।